বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে যে নিয়োগটি প্রকাশিত হয়েছিল, যেখানে আপনারা অনেকেই আবেদন করেছেন, তো যেটার আবেদন শেষ হয়েছিল গত বিশে ডিসেম্বর। তো যে সকল প্রার্থীরা এই MODC সৈনিক পদে আবেদন করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই MODC সৈনিক পদের মাঠ কার্যক্রম আসলে কবে থেকে শুরু হতে পারে এবং আপনাদের ফোনে মাঠ পরীক্ষার যে এস এম এসটি পাঠানো হয় সেটা কবে নাগাদ পাঠানো হবে। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা MODC সৈনিক পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই উত্তর সহকারে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে আবেদন করেছেন তারা অনেকেই এখন কিন্তু চিন্তিত রয়েছেন যে আপনাদের মাঠ কার্যক্রমটি আসলে কবে অনুষ্ঠিত হবে। তো আপনারা জানেন যে এই নিয়োগটি কিন্তু দীর্ঘদিন পরে প্রকাশিত হয়েছে। তো এটা আপনারা আশা করতেই পারেন যে খুব শীঘ্রই এটার মাঠ কার্যক্রমটা কিন্তু শেষ হয়ে যাবে এবং খুব শীঘ্রই আপনাদের ফোনে এস এম এসটি পাঠানো হবে। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার ঠিক বাহাত্তর ঘন্টা পূর্বে কিন্তু আপনাদের ফোনে এস এম এসটি পাঠানো হবে। তো সেই এস এম এসটি পাওয়ার পরেই কিন্তু আপনারা মাঠে অংশগ্রহণ করতে পারবেন। তো আপনাদের মাঠটি কিন্তু অনুষ্ঠিত হবে রাজেন্দ্রপুরে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পরীক্ষার কেন্দ্র M O D C centre and records, Rajendrapur সেনানিবাস, অর্থাৎ তিনটি যে ট্রেড রয়েছে কর্নেক, আর্মোর আর জিডি, এই তিনটি ট্রেডের মাঠ পরীক্ষা কিন্তু এই একটি কেন্দ্রেই অনুষ্ঠিত হবে। তো যে সকল প্রার্থীরা এখানে আবেদন করেছেন তারা অবশ্যই এই জায়গাটা একটু চিনে রাখবেন। আপনারা যদি চিনতে অসুবিধা হয় তাহলে গুগল ম্যাপে সার্চ দিয়ে এই জায়গাটি সম্পর্কে আপনারা বিস্তারিত জেনে নেবেন, যেহেতু এখানে আপনাদের মাঠ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এখন আসি যে কবে নাগাদ এই মাঠ কার্যক্রমটি আসলে অনুষ্ঠিত হতে পারে। তো যেহেতু দীর্ঘদিন পরে এই নিয়োগটি প্রকাশিত হয়েছে সেহেতু খুব একটা বেশি দেরি করবে না, যথাসম্ভব ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যেই এই মাঠ কার্যক্রমটা কিন্তু আসলে শেষ হয়ে যাবে এবং জানুয়ারি ফেব্রুয়ারি শেষের দিকে গিয়ে কিন্তু বা মাঝামাঝি সময় আপনাদের ফোনে কিন্তু এস এম এসটা আসলে পাঠানো হতে পারে। তো এটা আসলে কিন্তু কেউ নিশ্চিতভাবে বলতে পারবে না যে একুরেট আসলে কত তারিখে বা কোন মাসে আপনাদের ফোনের এস এম এসটি পাঠাবে বা আপনাদের মাঠে অনুষ্ঠিত হবে। তো এস এম এস পাঠানো শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিষয়টি জানিয়ে দিব। সো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।